নরসিংদীর রায়পুরা উপজেলা আমিরগঞ্জ ইউনিয়নে অবস্থিত আল হেরা ইনডিপেনডেন্ট স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার স্কুল মাঠে অত্র বিদ্যালয়ের সভাপতি আনোয়ার কাজী এর সভাপতিত্বে এবং বিদ্যালয়ের পরিচালক মাহবুব হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাহিত্যিক, লোকসংস্কৃতি গবেষক ও সংগ্রাহক ফখরুল হাসান এবং উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন আমিরগঞ্জ ইউনিয়ন পরিষদের সদস্য ডাক্তার জাহাঙ্গীর আলম। এ সময় আরও উপস্থিত ছিলেন করিমগঞ্জ দারুল উলুম আলিম মাদ্রাসার সাবেক সভাপতি আহমদ শরীফ, বিশিষ্ট ব্যবসায়ী মিজানুর রহমান মিজান, আমিরগঞ্জ ইউনিয়ন বিএনপির সভাপতি রফিকুল ইসলাম, রায়পুরা উপজেলা জিয়া মঞ্চের সভাপতি ইঞ্জিনিয়ার আবুল কালাম, সাংবাদিক এস.এম. শরীফ, আমিরগঞ্জ ইউনিয়ন পরিষদের সদস্য মোকাররম হোসেন, অ্যাডভোকেট মমিন মিয়া, কুদ্দুস মিয়া, আলহেরা ইনডিপেনডেন্ট স্কুলের প্রধান শিক্ষক জুবায়ের আরাফাত, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ এলাকায় গণ্যমান্য ব্যক্তিবর্গ। মনোমুগ্ধকর পরিবেশের মাধ্যমে অনুষ্ঠিত হয় আলহেরা ইনডিপেনডেন্ট স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠান শেষে বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দরা।
আমি বিশেষভাবে আপনাদেরকে অনুরোধ করব, মায়েদেরকে, সন্তানদেরকে স্মার্ট মোবাইল ফোন থেকে বিরত রাখবেন, কারণ স্মার্ট মোবাইল ফোন আপনার সন্তানকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, লেখাপড়ায় মনোযোগ কম হচ্ছে। আপনারা পড়ার টেবিলে বসানোর চেষ্টা করবেন, লেখাপড়ায় মনোযোগ দেওয়াবেন এবং সবচেয়ে বড় কথা হলো পড়তে হবে, নইলে পিছিয়ে পড়তে হবে, পিছিয়ে পড়তে হবে সমাজ থেকে, দেশ থেকে। আমি বিশ্বাস করি আপনার সন্তান যদি একদিন বড় হয়, এই স্কুলে সুনাম অর্জন হবে।
Nahar Nishi, CN Bangla, desk report.